আসসালামু আলাইকুম, চলে আসলাম একটা গিফট খোলার জন্য। এটা আমার জন্য পাঠিয়েছে জেট ডিটারজেন্ট থেকে। তো ওদের একটা কুইজ কন্টেস্ট ছিল যেখানে একশো জনকে উইনার হিসাবে নিয়েছিল, সেখানে আমাকে উইনার করা হয়েছিল। তো আমি তো জানি না জেট ডিটারজেন্ট আমার জন্য কি পাঠিয়েছে, চলুন আপনাদেরকে একটু খুলে দেখাই।
একটু খুলে দেখাও তো একটু। হ্যাঁ।
তো মনে হচ্ছে যেহেতু জেট থেকে আমাকে উইনার করা হয়েছে, মনে হচ্ছে জেটেরই কিছু দিবে। তো আগে খুলি। তো খোলা হলো। তো জেট থেকে আমাকে পাঠানো হয়েছে জেটের সিনথেটিক ডিটারজেন্ট পাউডার, আর এটা হলো পাঁচশো গ্রামের। তো এখানে পাঁচশো গ্রামের আমাকে দুইটা পাঠানো হয়েছে। তো জেট খুবই ভালো, খুবই সুন্দর কাপড় পরিষ্কার হয়। তো আমার তো মাসের বাজারের সাথে জেট অ্যাড হয়ে গেল। সাথে আরো দিয়েছিল একটা ডিশওয়াশ, লিকুইড ডিশওয়াশ। আমার পুরো মাসের তো পাউডার এবং লিকুইড হয়ে গেল। তো জেট ডিটারজেন্টকে অসংখ্য ধন্যবাদ আমাকে উইনার করার জন্য এবং উইনার হিসাবে গিফটগুলো খুবই দ্রুত পাঠিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ।